নমস্কার বন্ধুরা, আজ আমি খুব লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ আমার ছেলে আগের দিন রাত্রিবেলাতে মোটামুটি 1:30টার সময় শুয়ে উঠেছে ঘুম থেকে, আর শুয়েছে প্রায় 4টের সময়। যে কারণে আমি আর দিদিভাই মানে আমার ননদের একদমই ঘুম হয় না।
জানলার দিকে মুখ ঘুরিয়ে মুখ করে কেন?
ননদ যেহেতু অসুস্থ, তাই রাত্রে ঘুমের ওষুধ খেয়েই ঘুমায়, তবুও কী করবে, বাচ্চা কাঁদলে তো আর ঘুম হয় না, কারণ ছোট একটা বাচ্চা কাঁদবে কখনোই সেটা ঘুমোতে পারে না মানুষ।
বসে আছে না, ও ঘুরবে, বসে থাকা মানুষের কাছে একদম যাবে না।
তো যার জন্য আমি আর দিদিভাই দুজনেই আমরা জেগে বসেছিলাম, তো ওই জন্য আজকে লেট হয়েছে ঘুম থেকে উঠতে। তো চলো এরপর ব্রাশ ট্রাশ করে তোমাদের সামনে আবার আসছি। চাটা খাওয়ার পর চলে আসলাম, অনেকক্ষণ পরই এসছি, এখন বাজে 10:30। ব্রেকফাস্ট খেতে বসে গেছি, আর ছেলেকে আমার ওর দিদি ঘুম পাড়িয়েছে। তো ছেলে একদমই মানে অন্য কারোর কাছে থাকতে চায় না, হয় মা বা বাবা এই দুজনের মধ্যে কারোর কাছে থাকতে চায়, কিন্তু কিছু করার নেই, দু একবার দিতে হয়, কারণ নিজেকেও তো কিছুটা ফ্রেশ হতে হবে, স্নান করতে হবে, রান্নাবান্না এসব তো কাজ একটু আধটু থাকতে থাকে, যার জন্য সবসময় আমার
কি হলো? এইখানটা আসো, তোমাকে আমার পঞ্চাশবার বলতে হবে, তুমি দোকানে গিয়ে ফোন করবে, আমি বলবো। বলছি দুটো ঘুগনি চাটা, পেয়ারার চানা, আমার জলের বোতলটা আনো তো বাবা।
একার পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। যদিও বা রান্নার কাকিমা আছে, কিন্তু তবুও কিছুটা হলেও কিছু কিছু জিনিস হয়তো নিজে হাতে করতে হয়, তো সেই জন্য আমার সবসময় নেওয়া হয় না।
আমার মেয়ে তো খায়নি মিষ্টি আলু।
তো এখন আমি রুটি আর সবজি খেয়ে নিচ্ছি।
তুমি দোকানে গিয়ে ফোন করবে, আমি
এরপরেও ছেলের কী কী সেদ্ধ করব, কী রান্না করব ছেলের জন্য, খেতে খেতেই ভাবনা চিন্তা চলছে।
আর দুধের ডালাটা পাঠাবো।
তো সবজি অনেক রকম সবজি দিই, সেই সবজিগুলোকে সেদ্ধ করব, ডিম সেদ্ধ করব, সব কিছুই ছেলের জন্য করব, করে ওকে খাওয়াবো। এসব করি, কিন্তু আমার ছেলে খুব একটা খেতে চায় না, কারণ ও একদমই খেতে চায় না। অন্যান্য 7 মাসের 8 মাসের বাচ্চা খায় কি না তোমরা আমাকে একটুখানি জানিও। তো দেখো খাওয়া দাওয়ার পর আমি কিছু সবজি কেটে নিলাম, যেমন কুমড়ো, গাজর, বিনস, মিষ্টি আলু, এটা গাজর, আর এসব কাটলাম। এটা হচ্ছে মিষ্টি আলু। তো কেটে এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর আমি ভালো জল দিয়ে এগুলো সেদ্ধ করতে দেবো। অবশ্যই কিন্তু বাচ্চার যে কোনো খাবার বা সেদ্ধ করার জিনিস সবসময় ভালো জল দিয়ে করতে হবে, আর ঢাকা অবশ্যই রাখতে হবে। এই দেখো এটা হচ্ছে মিষ্টি আলু। তোমরা অনেকে ভাববে এটা মূলো, কিন্তু মূলো নয়। এখানে আমি একটা প্রেশার কুকারে সেদ্ধ করছি। আমি একটা ডিমও সেদ্ধ করে নিয়েছি।
সব সবজিগুলো সেদ্ধ করে, ডাল সেদ্ধ করে একটুখানি ওপরে আসলাম। বলেছিলাম কালকে আমি আর আমার হাজব্যান্ড একটা জায়গা গেছিলাম, সেখান থেকে ঘুরে আসার পর খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। তারপরে আর কোনো রকম শ্যুট করা হয়নি। বিকেলে চলে গেলাম মেলা। মেলাতেও আমি কোনো রকম কিছু শ্যুট করতে পারিনি, কারণ ছেলে খুব কান্নাকাটি করছিল। ছেলেকে নিয়ে যাইনি, যাবার আগেটাতে বাচ্চা যেমন মা বাবা বাইরে বেরোলে কান্নাকাটি করে, সেরকম কান্নাকাটি করছিল, তো সেই জন্য শ্যুট করা হয়নি। আর আজকে পরের দিন সকালের এটা ভিডিও। চলে আসলাম নিচের জিনিসগুলো ওপরে, এগুলো সব এবারে আমি একটুখানি গুছিয়ে রাখবো। কি কি মেলা থেকে নিয়েছি তোমাদেরকে দেখাই। খুব একটা নিইনি, কারণ দু তিনটের মতো জিনিস নিয়েছি, সেরকম বিশেষ বা মনোমতো মেলা কিন্তু বসেনি, তার জন্যই নিইনি। তো দেখাই, ব্যাগ নিয়েছি দুটো। এই ব্যাগটা আমি নিয়েছি মেলা থেকে, এটার ভেতরে আরেকটা ব্যাগ আছে, তো সেটা আমি কখনো দেখাবো, কারণ আমার এখন একটুখানি তাড়া আছে, ছেলেকে স্নান করাবো এসব। আর এগুলো তো সব আমার পুরনো জিনিস, সেগুলোই আমি রাখতে এসেছি, রেখে নিই, তারপরে ঝটপট করে একটুখানি ছেলেকে স্নান করিয়ে দিই, কারণ অনেকখানি বেজে গেছে, 11:45 বেজে গেছে, ছেলেকে স্নান করাতে আমার অনেকটাই লেট হয়ে যাবে। তো চলো আমি তাড়াতাড়ি কাজগুলো করে নিই। নমস্কার বন্ধুরা, আমি বাড়িতে একা থাকবো। নমস্কার বন্ধুরা, আমি আর আমার হাজব্যান্ড একটি জায়গা যাব, সেখান থেকে আসি, তারপরে তোমাদেরকে বলবো কোথায় গেছিলাম। তো ছেলেকে নিয়ে যাব না, কারণ ঠান্ডা, এমনিতেই রোদ নেই বাইরে, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। জানি না আমাদের এই দুর্গাপুর সাইডে কখন বৃষ্টি হবে, বৃষ্টি হবেই এটা সত্যি কথা, কারণ সরস্বতী পুজোর আগে একবার বৃষ্টি হয়, তো সে কারণে কথা নেই, বৃষ্টি তো ঠিকই হবে। বাবা তুমি কি বলছো মামা মিমিদেরকে বলো গুড মর্নিং, আমি বাড়িতে দাদু আর বুয়ের সাথে থাকবো, মা আর বাবা একটা জায়গা যাবে। তো আমি আর আমার হাজব্যান্ড এই বেরোবো। আমি রেডি হয়ে গেছি, পুরো শাড়ি পরেছি, আর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। রোদ না থাকলেও যেহেতু শীতকাল, একটা কি ড্রাইনেস হয়ে যায় শরীরের মধ্যে, সে কারণে দুদিন ওকে স্নান করাইনি। একটুখানি ওর সর্দি হয়েছিল আর গাটাও একটু গরম ছিল, সে কারণে ওকে স্নান করাইনি। আজকে একটু স্নান করিয়েছি, গরম কাপড়ের জামা প্যান্ট মোজা সব কিছুই পরিয়ে দিয়েছি। কেউ তোমরা কমেন্ট করে বলো না যে সোয়েটার পরাওনি, মোজা পরাওনি। এই দেখো মোজা পরিয়েছি, প্যান্ট পরিয়েছি গরম, গরম কাপড়ের গেঞ্জি পরিয়েছি। এখনও সেরকম ঠান্ডা নেই, তার জন্য এখনও সোয়েটার পরাইনি। তো চলো একটু পরে আবার আসছি।
এখানে তোমরা যে বাচ্চা মেয়েটাকে দেখছো সেটা হচ্ছে আমার ননদের মেয়ের বান্ধবীর বোন। তো ও খুব ভালোবাসে আমার ছেলেকে, সেই জন্যই ও দেখতে এসছে আমার ছেলেকে। এই দেখো, এটা হচ্ছে আমার ননদের মেয়ে আর তার বান্ধবী। তো সেই জন্যই ও এসছে ভাইকে দেখবে বলে।
স্নান হয়ে গেছে, এখন বাজে হচ্ছে তোমার 1:50। বেশ লেট করেই স্নান করলাম আজকে, কারণ সকাল সকাল স্নান করতে পারিনি আজকে না, ঘুম থেকে লেট করে দিয়ে উঠেছি। ছেলে ঘুম থেকে মানে ঘুমিয়েছি 4টের সময়, তো তারপরে ছেলে আবার 7টার সময় উঠে গেছে। 7টার সময় আমি আর ওকে টাইম দিতে পারলাম না, প্রচণ্ড আমার ঘুম পেয়ে গেছিলো। আর 1:30 থেকে 4টা পর্যন্ত বসে থেকে আমার কোমরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য 7টা পর্যন্ত আমি আর ওকে নিয়ে রাখতে পারলাম না। ওর বাবা, পিসি, দাদু, দিদি সবাই নিয়েছে। আর বাড়ির প্রত্যেকটা মানুষ হেল্প করে বলেই আমি হয়তো নিজেকে গুছিয়ে নিতে পারি, নাহলে যেটুকু তোমাদের সাথে কথা শেয়ার করি, ভিডিও শেয়ার করি, এইটুকুও হয়তো পারতাম না বাড়ির মানুষগুলো যদি হেল্প না করতো। তো যাই হোক, হয়তো এটা ভগবানেরই দেওয়া, যে ভগবান জানে হয়তো আমি সেরকমভাবে নিজেকে পারবো না, তাই হয়তো ভগবান আমাকে এতটা হেল্প করার মতো মানুষগুলোকে দিয়েছে। তো এবারে গিয়ে পরে ছোটো মাছ রান্না করব। এই যে আঙুলের সাইজের যে পোনা মাছগুলো হয়, আমি খুব একটা মাছ চিনতে পারি না। পোনা মাছকে রুই, রুই মাছকে কাতলা মাছ, কাতলা মাছকে রুই মাছ, মানে খুব একটা মাছ চিনতে পারি না। তো এবারে যাব, গিয়ে পরে মাছটা রান্না করব। 2টো বাজে প্রায় স্পিডে করব, 2:30 নাগাদ হয়ে যাবে। আর তারপরে আজকে অনেক দিন পর মাটন খাবো, যেহেতু আমার মাটন খাওয়া বারণ, তাও খাবো, যেহেতু ননদের মেয়ে কলকাতাতে নার্সিং পড়ে, ও বাড়িতে এসছে, তাই ভাবলাম যে দুজনে একসাথেই খাবো। তাই অনেক দিন পর আজকে মাটন খাবো। খেতে ইচ্ছে করে কিন্তু শরীরের জন্য তো খেতে পারি না মাটন। আমি চিকেন খুব একটা খাই না, খেতেও পারি না। পুজো অন্যদিন আমি দিই, কারণ আজকে কাজের জন্য দিতে পারছি, খাওয়াবো যার জন্য। তো করতে পারি না, গল্প হয় না সেই রকমভাবে, যেহেতু বাচ্চা আমার ভীষণই ছোট, ওর জন্য হয়তো আমি করতেই গল্প যে নিয়ে আসবো, গল্প ভিডিও করব, হয়ে ওঠে না করি। তো চলো এবারে খাওয়া দাওয়া করে বিকেলে তোমাদের সাথে আবার দেখা করতে আসবো।
খাওয়া দাওয়ার পর ছাদে চলে আসলাম। এখন আমি আর আমার হাজব্যান্ড ছাদে এসেছি জামা কাপড় তুলতে। আর শুধুমাত্র সব আমার ছেলেরই জামা কাপড় আছে, আর একদমই রোদ নেই। এই দেখো সুজি মামা, একদমই রোদ নেই। ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে, তারপরে নিচে চলে যাব। এই দেখো আমার ছেলের সব জ্যাকেট সোয়েটার সবগুলো কেচেছে।
আজকে আমার প্রচণ্ড মাথা ব্যথা, তো ভিডিওটা হয়তো কন্টিনিউ করতে পারবো না, এখনই আমাকে এন্ড করে দিতে হবে, কারণ আমি কন্টিনিউ করতে পারছি না, মাথায় তুলতে পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা। আর ছেলে আছে ওর দিদির কাছে, ঘুরছে। ছেলে সবসময় ঘুরতে ভালোবাসে, সেই জন্য ও ঘুরছে। তো যাই হোক, ছেলেকে একটু দিদির কাছে আছে বলে একটু রেহাই আমার। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড।